বিজয়ের মাসে আমাদের সেই কাঙ্ক্ষিত শিশুদের যে আনন্দের স্থান শিশুকুঞ্জকে নতুন রূপে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে সড়কের যে কর্নার আছে এবং এখানে বিভিন্ন মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন তুলে ধরা হচ্ছে। মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীদেরকে কীভাবে মুক্তিযোদ্ধারা সংঘাতে বিজয়ী করেছে সেই বিষয়গুলি এখানে উঠিয়ে ধরা হয়েছে। এভাবেই ভাঙ্গুড়া উপজেলার যে শিশুকুঞ্জ বিভিন্নভাবে সাজানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কৃত্রিম ঘাস দিয়ে এখানে সাজানো হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে মুক্তিযোদ্ধারা কীভাবে পাকিস্তানি মিলিটারিদেরকে পরাজিত করেছেন এবং শেষ সময়ের প্রস্তুতি চলছে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একজন পরিপূর্ণ সুস্থ নয় সেরকম একজন মানুষ হেঁটে যাচ্ছে আমাদের বিজয় দিবসের প্রস্তুতিকালে। এখানে অনেকেই আছেন যারা পরিপূর্ণ সুস্থ থাকার পরেও সেই স্পেসগুলোতে তাদের নিজস্ব কর্মক্ষমতাকে কাজে না লাগিয়ে শর্টকাটে অনেকে নিজেকে সুবিধা ভোগ করতে চায়। ধন্যবাদ সেই সব জীবন যোদ্ধাকে যারা আজও নিজেদের জীবিকা নির্বাহের জন্য কোনো শর্টকাট বা দুর্নীতির আশ্রয় গ্রহণ না করে নিজের দুর্বলতাকে পুঁজি না করে নিজস্বতাকে কাজে লাগিয়ে জীবনযুদ্ধে টিকে আছেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে শহীদ মিনারে বিজয় দিবস উপলক্ষে প্রস্তুতি চলছে। আগামীকাল, আগামী পরশু দিন এবং এখানে আমরা আছি ভাঙ্গুড়ার বিজয় স্মৃতিসৌধের জন্য যে স্মৃতিসৌধটি, এবং সুন্দর একটি বট গাছ বিজয় স্মৃতি স্তম্ভের উপরে। আর এখানে এই স্মৃতিস্তম্ভের চারপাশ দিয়েই মাইক্রো স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ড, তারপরে বাস স্ট্যান্ড, সব কিছু কিন্তু এই স্মৃতিস্তম্ভের, এটি বলা যেতে পারে যে ভাঙ্গুড়ার একটি জিরো পয়েন্ট যোগাযোগ ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।